হঠাৎ করে ব্যাগে চলে আসলি?
হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার এসে গেছি Suchona Cosmetics থেকে স্টার মল্লিকা চৌকি ডিসকাউন্ট ব্যাগ কথা বল।
হ্যালো আসসালামু আলাইকুম আপু, আমি হচ্ছে মোহাম্মদ রাফি। আর আজকে হচ্ছে Suchona Cosmetics ছিল হচ্ছে আপনার ডিসকাউন্ট ব্যাগের লাইভ, সেই জন্য আজকে ডিসকাউন্ট ব্যাগের লাইভের জন্য চলে আসছি। আর হচ্ছে লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু দেখেন। আচ্ছা লাইভ দেখো, টুটুল মিস করো। টুটুল তুমি তো বাসায়, তুমি বাসা থেকে আইসা পড়ো, তুমি লাইভ করো, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজকে হচ্ছে ডিসকাউন্ট ব্যাগের লাইভ। টুটুল লাইভটা কিন্তু শেয়ার করে দিও। হ্যাঁ টুটুল লাইভটা শেয়ার করে দিও। দিয়েছে না জর্ডানা ফেস পাউডার টাকা দিয়ে হয়নি? এই শামীম ভাই, জর্ডানা ফেস পাউডারের টাকা পাঠাননি কালার ম্যাক্সের? হ্যাঁ আমি দিয়েছি ওর থেকে। ভাইয়া কেমন আছেন? জি আপু ভালো আছি, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আজকে হচ্ছে ডিসকাউন্ট ব্যাগের লাইভ। হ্যাঁ তো সো লাইভটা একটু বেশি করে শেয়ার করে দিবেন। আজকে হচ্ছে প্রথম আমাদের যেগুলো ডিসকাউন্ট ব্যাগ চলে আসছে নতুন করে, একবারে নিউ কালেকশন, সেগুলোই দেখাবো। এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা হচ্ছে 3 চেম্বারের ব্যাগ, তিনটা চেম্বার, এটার মধ্যে তিনটা চেম্বার, এই যে দুই পাশে দুইটা, মিডিলে একটা আছে, ঠিক আছে, দুই পাশে দুইটা, মিডিলে একটা, এটা হচ্ছে তিনটা চেম্বার। আর আমি আবারও বলে দিচ্ছি, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাদের একটু বলতে হবে, লাইভটা সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু বলতে হবে। যদি সাউন্ড আর লাইভ ক্লিয়ার না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার স্ক্রিনশট দিতে কষ্ট হয়ে যাবে। এবং হচ্ছে আমি প্রত্যেকবারই বলি যে একটু বেশি বেশি করে শেয়ার করতে হবে, হ্যাঁ বেশি বেশি করে শেয়ার করতে হবে লাইভটা। এটার দাম হচ্ছে মাত্র 800 টাকা। 3 চেম্বারের মিডিয়াম সাইজের ব্যাগ, পিছনে হচ্ছে জিপার পকেট সহ আছে, দাম মাত্র 800 টাকা।
ওয়ান পিস করে ওয়ান
এক পিস করে আছে, যারা নিবেন এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের দিতে হবে পেজে বা অথবা মেসেজে, অথবা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে সেগুলোতে দিয়ে দিবেন। দাম মাত্র 800 টাকা, অনলি 800 টাকা রেঞ্জে এটা পাবেন। আচ্ছা thank you আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা এটা হচ্ছে মিডিয়ামের মধ্যে একটু বড় সাইজের ব্যাগ দেখেন, এটা হচ্ছে আপনি, আমি একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। আচ্ছা এই দেখেন স্পেস কিন্তু অনেক বেশ বড়, ঠিক আছে, ভিতরে লং বেল্ট আছে, সাথে হচ্ছে লং বেল্ট আছে। লাইফ ক্লিয়ারে অন্য কথা কোনো, আচ্ছা ও আচ্ছা আচ্ছা ভাইয়া ছোট পা পিছন, জি আপু দেখাবো, একটু ধৈর্য ধরেন, ছোট পার্স দেখাবো। এটা হচ্ছে আপনার, না দাঁড়াও, তুমি একে যাও তো, দাঁড়াও,
ভাই দাওয়াত খেতে গেছি,
বন্ধ সময় তো এই গেছে। আচ্ছা এটা দেখেন মিডিয়াম সাইজের, এটা কালারটা হচ্ছে গ্রে কালার, এটার কালারটা হচ্ছে গ্রে কালার, দাম পড়বে হচ্ছে মাত্র 800 টাকা, অনলি 800 টাকা। হ্যাঁ, ছোট সাইজের ব্যাগ আপু দেখাবো, ছোট সাইজের ব্যাগ দেখাবো, একটু ধৈর্য ধরেন, ছোট সাইজের ব্যাগ দেখাচ্ছি আমি। এটার দাম পড়বে হচ্ছে মাত্র 800 টাকা। দেখেন সাইজটা দেখেন অনেক বড় সাইজ, পিছনে একটা পকেট আছে, জিপার পকেট আছে, দেখেন দাম মাত্র 800 টাকা। এটা কিন্তু ব্র্যান্ড নিউ কালেকশন, একেবারে নিউ। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে একেবারে কিন্তু আমাদের স্টক কিন্তু একেবারে লিমিট, হ্যাঁ একদম লিমিটেড স্টক।
সীমিত ওয়ান পিস আছে
দাম মাত্র এক পিস করে, ব্যাগগুলো যেগুলো দেখছেন সবগুলো এক পিস করে আছে, দাম মাত্র 800 টাকা। এই ব্যাগটা দেখেন, এটাও কিন্তু আপনার একটু অনেক মিডিয়াম সাইজের মধ্যে অনেক বড় একটা স্পেস আছে ভিতরে। এই দেখেন তিন চেম্বার, এটা চেম্বার হচ্ছে তিনটা, দুই পাশে দুইটা, মিডিলে একটা, তিনটা চেম্বার। এটার দামও 800 টাকা। এটার কালারটা হচ্ছে ব্লু কালার। যারা নিবেন এখনই নক করতে হবে, কারণ প্রত্যেকটা ব্যাগই হচ্ছে এক পিস করে আছে। আমি আবারও বলে দিচ্ছি, লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা আমার একটু জানাবেন, কারণ লাইভ সাউন্ড ক্লিয়ার না থাকলে আপনারা কিন্তু স্ক্রিনশট নিতে পারবেন না। আচ্ছা এটা 700। আচ্ছা এই ব্যাগগুলো দেখেন মাত্র 700 টাকা, অনলি 700 টাকা রেঞ্জের ব্যাগ। এই ব্যাগটা হচ্ছে মাত্র 700 টাকা। পিছনে হচ্ছে জিপার পকেট আছে, এটা হচ্ছে ব্রাউন কালার আর হচ্ছে কালো কালার, দুইটা কালার আছে। এটা হচ্ছে কালো কালার, এটা হচ্ছে ব্রাউন কালার। দাম মাত্র 700 টাকা, অনলি 700 টাকা। ব্যাক সাইডে হচ্ছে একটা পকেট আছে, জিপার পকেট আছে, দাম মাত্র 700 টাকা। বড় ব্যাগ দেখান, বেবির জন্য কিছু নেওয়া যায়। আচ্ছা বড় ব্যাগ বেবির জন্য কিছু, খুব নাইস ব্যাগ, thank you আপু, অসংখ্য ধন্যবাদ। Nila Islam clear, thank you আপু।
বেবির জন্য, বড় ব্যাগ 700 টাকা।
আচ্ছা এই যে আপু এটা দেখতে পারেন নাইস স্টাইল ব্র্যান্ডের ব্যাগ, এটা হচ্ছে বেবির জন্য অনেক বড় সাইজের একটা ব্যাগ, বেবিদের জন্য ক্যারি করতে পারেন। পিছনে একটা পকেট আছে এবং সাইজটাও বেশ বড় অনেক, দেখেন অনেক বড় সাইজের ব্যাগ, দাম মাত্র 800 টাকা, অনলি 800 টাকা। এটা হচ্ছে নাইস স্টাইল ব্র্যান্ডের ব্যাগ, এটা কিন্তু খুবই একটা ভালো ব্র্যান্ডের ব্যাগ। এটা হচ্ছে এক পিস হওয়ার কারণে, এটা হচ্ছে এক পিস হওয়ার কারণে ডিসকাউন্ট। এটা কিন্তু আপনার 1800 টাকা ছিল, এখন ডিসকাউন্টে মাত্র 800 টাকা, অনলি 800 টাকা দিয়ে ব্যাগটা নিতে পারবেন। আচ্ছা ক্লিয়ার, আচ্ছা thank you আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এইটা আছে
আচ্ছা এই ব্যাগগুলো দেখেন, সামনে হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর এবং স্পেস অনেক ভালো, মিডিয়াম সাইজের ব্যাগ। এটার দাম পড়বে হচ্ছে মাত্র 700 টাকা, অনলি 700 টাকা রেঞ্জে। দেখেন কালারগুলো দেখেন, এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে আপনার পেস্ট কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। কালারগুলো দেখেন, স্ক্রিনশট নিতে হবে কিন্তু আপনাদের। আর এটা হচ্ছে ব্রাউন কালার, এটা হচ্ছে ব্রাউন কালার। টোটাল চারটা কালার, দাম পড়বে হচ্ছিল মাত্র 700 টাকা, অনলি 700 করে আপনারা এগুলো নিতে পারবেন। মাত্র 700 টাকা রেঞ্জের ব্যাগগুলো, যে সমস্ত ব্যাগগুলো আপনারা দেখছেন সব 700 টাকা, 800 টাকা রেঞ্জের ব্যাগ। আমাদের একদম যে কোনো বিগ ডিসকাউন্ট যে সমস্ত ব্যাগগুলো সেগুলো দেখছে। আমি আমাদের এখন শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং মলের নিচতলা, মানে হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। নিচতলায় দোকান নাম্বার হচ্ছে আপনার 32, 33, 34 নাম্বার সব Suchona Cosmetics. এছাড়া হচ্ছে আপনার মেইন গেট থেকে ঢুকে হাতে বা পাশে হচ্ছে এক্সেলেটর, এক্সেলেটর অপোজিট যে দোকানটা আছে বড়, সেটাই হচ্ছে Suchona Cosmetics দোকান। সাউন্ড ঠিক আছে, thank you আপু। ব্যাগ কোয়ালিটি অনেক ভালো, thank you আপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে রুমান আপু। লাইভ ক্লিয়ার, thank you আপু, thank you. আচ্ছা, এই ব্যাগগুলো দেখেন, এই ব্যাগগুলো হচ্ছে আপনার স্ন্যাক প্রিন্ট, সামনে হচ্ছে স্ন্যাক প্রিন্টের। এটা কালার হবে দুইটা, একটা হচ্ছে ফুল ব্ল্যাক আর একটা হচ্ছে আপনার ব্রাউন কালারের মধ্যে। দাম পড়বে হচ্ছিল মাত্র 800 টাকা। কালারগুলো দেখেন, এই আরেকটা কালার, এই আরেকটা কালার, ফুল ব্ল্যাক, ঠিক আছে, দাম মাত্র 800 টাকা, অনলি 800 টাকা রেঞ্জ। ছোট ছোট ব্যাগ দেখান। জি আপু, ছোট ব্যাগ দেখাবো অবশ্যই আপু। পিছনে ব্লু ব্যাগের তার উপরে ব্ল্যাক অ্যান্ড পিচ কালার ব্যাগটা দেখান প্লাস প্রাইস। আচ্ছা, পিছনে ব্লুটার উপরে, আচ্ছা পিছনে ব্লুটার উপরে, আচ্ছা ব্লুটার উপরে, না না এটা না, ওই যে উপরে, একেবারে উপরে ব্ল্যাক আর হলো পিচ কালারটা, এটা হচ্ছে পিচ কালার আর হচ্ছে ব্ল্যাক কালারটা। আচ্ছা রোমান আপু, এটা হচ্ছে আপনার তিনটা কালার আছে, এটা হচ্ছে আপনার পিচ টাইপের কালার, দাম হচ্ছে মাত্র 800 টাকা করে। হ্যাঁ, এটা কিন্তু একটু ছোট সাইজের মধ্যে, এই যে দেখেন সামনে একটা পকেট আছে, এরপরে হচ্ছে এই হচ্ছে আপনার সামনের পকেটটা, এরপরে হচ্ছে চেন চেম্বার, তারপর হচ্ছে লক, সাথে হচ্ছে আপনার লং বেল্ট আছে। এটা কালার হবে তিনটা, এই একটা কালার, এই ফুল একটা ব্ল্যাক কালার আছে, ঠিক আছে, আর একটা হচ্ছে আপনার গ্রে কালার আছে। হ্যাঁ, দাম মাত্র
800।
800 টাকা, দাম মাত্র 800 টাকা, অনলি 800 টাকা রেঞ্জে নিতে পারেন, মাত্র 800 টাকা।
এটা দেখা দেন, 600 টাকা এক পিসি আছে, 600।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সিলভার কালার, এটা হচ্ছে সিলভার কালার। কত লিখছে ভাই, কত লিখছে বলে গেছে। এটা হচ্ছে সিলভার কালার, এক পিসই হবে, সামনে হচ্ছে স্টোন, অল ওভার স্টোন করা আছে, লক স্টোনগুলো কিন্তু লক করা, দেখেন স্টোনগুলো হচ্ছে লক করা। দাম পড়বে হচ্ছে মাত্র 600 টাকা, অনলি 600 টাকা রেঞ্জে এই ব্যাগটা নিতে পারবেন। এক পিসই আছে, যারা নেবেন এখন স্ক্রিনশট দিতে হবে, এক পিস ব্যাগ আছে। হ্যাঁ, নিচের ব্লুটার উপরে, নিচের ব্লুটার উপরে আছে, নিচের ব্লুটার উপরে আমি বুঝতে পারিনি, নিচের ব্লুটার উপরে, নিচের ব্লু বলতে আপু আপনি কি এই ব্লুর কথা বলছেন না এই ব্লুর কথা বলছেন, আমাকে একটু বলতে হবে। রোমান আপু আপনি আরেকটু কষ্ট করে আমাকে একটু বলেন যে কোনটাতে দেখতে চাচ্ছেন আমি দেখতে। ভাইয়া পার্টি পার্স দেখান, ছোট ব্যাগ দেখান। আচ্ছা দেখাবো আপু, পার্টি পার্স ছোট ব্যাগ দেখাবো। আচ্ছা এই ব্যাগগুলো হচ্ছে ছোট সাইজের, এটা হচ্ছে YSL ব্র্যান্ডের, এটা হচ্ছে গ্রিন কালার ব্যাগ, সাইডে হচ্ছে লং বেল্ট দিতে পারবেন, এবং হচ্ছে এটা কিন্তু অনেক সুন্দর সাইজ। সামনে দেখেন মিডিলে একটা চেম্বার আছে চেন সহকারে, এবং লং বেল্ট আছে। দাম পড়বে হচ্ছিল মাত্র 700 টাকা, অনলি 700 টাকা। YSL ব্র্যান্ডের কালার হবে তিনটা, এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে আপনার মেরুন কালার আর হচ্ছে ব্ল্যাক কালার, এই টোটাল তিনটা কালার হবে। দেখেন এই টোটাল তিনটা কালার হবে। এটা হচ্ছে আপনার এই যে দেখেন, এটা হচ্ছে আপনার রেড, গ্রিন আর হচ্ছে ব্ল্যাক কালার। দাম মাত্র 700 টাকা, অনলি 700 টাকা। আচ্ছা, এটা হচ্ছে সিএইচ এর ব্র্যান্ড, ঠিক আছে। এটার প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর প্রিন্ট, এবং এটা কিন্তু এক পিস আছে, এটা হচ্ছে এক পিস হবে, অ্যাভেলেবেল হবে না, তাই আমি বলে দিচ্ছি এটার প্রাইসটা দেখেন, স্পেসটা অনেক সুন্দর, দাম পড়বে হচ্ছে মাত্র 700 টাকা, অনলি 700 টাকা দিয়ে এই ব্যাগটা নিতে, মাত্র 700 টাকা। আচ্ছা ভাইয়া, আচ্ছা লাভের ব্যাগটা দেখাবো। আচ্ছা লাভ ব্যাগ, লাভ ব্যাগ আছে ওখানে, এই যে হার্ট শেপের ব্যাগগুলো আছে,
এই যে লাভ লেখা,
লাভ লেখা ব্যাগ বা লাভ, ওই যে হার্ট শেপ। জি আপু দেখাচ্ছি, একটু ধৈর্য ধরেন, আমি দেখাচ্ছি। পার্টি ব্যাগ দেখাচ্ছি আপু, পার্টি ব্যাগটা আজকে হচ্ছে পার্টি ব্যাগের লাইভ না, তারপরেও আমি চেষ্টা করবো আপনাকে পার্টি ব্যাগ দেখানোর জন্য, তবে অবশ্যই আপনারা সাথে থাকুন, আমি চেষ্টা করবো সবগুলো আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই এবং হচ্ছে প্রত্যেকটা কমেন্ট পরে আপনাদের দেওয়ার জন্য।
এই যে হার্ট চলে
আচ্ছা আপু এই যে দেখেন, এটা হচ্ছে হার্ট শেপ, ঠিক আছে, এটা হচ্ছে হার্ট শেপের ব্যাগ, সামনে হচ্ছে অল ওভার স্টোন করা আছে, এটা হচ্ছে দুই পাশে হচ্ছে, এটা হচ্ছে দুই পাশে, এটা হচ্ছে সামনে, হ্যাঁ এটা হচ্ছে সামনের সাইড, ঠিক আছে, আর এটা হচ্ছে ব্যাক সাইড, দুইটা পকেট আছে, এটা হচ্ছে দুইটা চেম্বার আর কি।
যাও তো ভাই, টাকা মেকা নেই, এই লেখা মামলা না, যাও
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে একটা সাথে একটা পাউচ আছে, দেখেন এটার সাথে একটা কয়েন ক্যারি করতে পারবেন আপনারা, একটা ছোট একটা পাউচ আছে। হ্যাঁ? দাম পড়বে হচ্ছে এটার দাম কত কে?
বস এটা কি কেটা বলেন না, বিটি বলেন না, ওয়াইটা বলেন, কেটা বলেন না, কেটা বলেন, কেটা
এটার দাম পড়বে হচ্ছে আপু 800 টাকা, এটার দাম নিতে পারবেন মাত্র 800 টাকা। আচ্ছা এটার মধ্যে কালারগুলো দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে ফুল ইয়েলো কালার, এটা হচ্ছে স্কিন কালার, আর এর আগেরটা ছিল পিঙ্ক কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। টোটাল চারটা কালার হবে, দাম মাত্র 800 টাকা। উপরের ব্যাগগুলো দেখানো আছে, উপরের ব্যাগগুলো এই মাত্র দেখাচ্ছি, আবারও দেখাচ্ছি আপু, একটু ধৈর্য ধরেন। 5 নাম্বার সেলফের লাস্ট ব্ল্যাক অ্যান্ড পিঙ্কটা, আচ্ছা নিচের থেকে উপরের থেকে 5, 1 2 3 4 5, আচ্ছা 5 নাম্বার সেলফের, 5 নাম্বার সেলফের লাস্ট গ্রে অ্যান্ড পিচ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপু দেখাচ্ছি, এই যে রোমান আপু আপনি দেখেন, আপনি এটা দেখতে যাচ্ছিলেন বারবার, এই এটা হচ্ছে ফুল ব্ল্যাক, সামনে হচ্ছে প্লেন এবং হচ্ছে ফুল ব্ল্যাক, দেখেন একদম হ্যাঁ এটা হচ্ছে আপনার, এটা কিন্তু দুইটা চেম্বার, আমি আপনাকে দেখাই, হচ্ছে এই একটা চেন আর এই একটা চেন, এই যে দুইটা চেম্বার আছে এখানে, ঠিক আছে। এটার দাম
মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা পাবে রোমান আপু, এটা হচ্ছে মাত্র 800 টাকা পাবে। কালার হবে দুইটা, এই দেখেন এই একটা কালার, এই একটা কালার, একটা হচ্ছে পিচ কালার টাইপের, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, ফুললি ব্ল্যাক, দাম মাত্র 800 টাকা, অনলি 800 টাকা। আচ্ছা দেখেন এই কালারগুলো দেখেন, এটার দাম হচ্ছে মাত্র 800 টাকা। পিছনে হচ্ছে একটা চেন কয়েন, পকেট আছে চেন কয়েন রাখার জন্য। আচ্ছা
এটা হলো আজকের জন্য, মানে আজকে যদি অর্ডার দেয় তাহলে 700 টাকা পাবে, আর নাহলে কালকে অর্ডার দিলে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই ব্যাগটা দেখেন 3 চেম্বারের ব্যাগ, এটা কিন্তু খুবই সুন্দর একটা ব্যাগ। এটা হচ্ছে পার্টি ডিজাইন, সামনে হচ্ছে আপনার পার্টি ডিজাইন করা আছে। এটা হচ্ছে আজকের জন্য অফার চলে আসছে মাত্র একদিনের জন্য। এটার দাম পড়বে, দাম হচ্ছে আপনার রেগুলার প্রাইস হচ্ছে 1000 টাকা, এখন মাত্র আজকের জন্য ডিসকাউন্ট দিয়ে পাবেন আপনারা 700 টাকা। দেখেন কালার দুইটা দেখেন, একটা মেরুন কালার আর হচ্ছে মাস্টার কালার। আজকে একদিনের জন্য ডিসকাউন্ট মাত্র 700 টাকা। 700 টাকা দিয়ে আপনার এই ব্যাগগুলো নিতে পারবেন মাত্র 700 টাকা আজকে একদিনের জন্য। আচ্ছা, 3 নম্বর লাইনে রেড অ্যান্ড হোয়াইট কালার ব্যাগটা আছে, রেড অ্যান্ড হোয়াইট কালার ব্যাগটা, এই যে 3 নম্বর লাইনে রেড অ্যান্ড হোয়াইট কালার ব্যাগটা, এটা হচ্ছে সিজি ব্র্যান্ডের ব্যাগ, এটা হচ্ছে সিজি ব্র্যান্ডের ব্যাগ। এটার দাম পড়বে হচ্ছে মাত্র 800 টাকা, অনলি 800 টাকা। এটা চেম্বার হচ্ছে দুইটা, এই দেখাই দিই আমি, এই একটা চেম্বার, ঠিক আছে, আর হচ্ছে আপনার এই একটা চেম্বার, ঠিক আছে, দুইটা চেম্বার, দাম মাত্র 800 টাকা। মনে রাখতে হবে এটা হচ্ছে সিজি ব্র্যান্ডের ব্যাগ, দাম মাত্র 800 টাকা।
মাত্র SWL, আগে ছিল 1000 টাকা।
SW না? আচ্ছা, এই ব্যাগটা দেখেন, আগে ছিল 1000 টাকা প্রাইস, এখন হচ্ছে ডিসকাউন্ট দিয়ে আজকের জন্য, মাত্র আজকের জন্য ডিসকাউন্ট। এটা হচ্ছে গোজ ব্র্যান্ডের ব্যাগ, দাম হচ্ছে মাত্র 1000 টাকা ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে মাত্র 700 টাকা। আচ্ছা, 700 টাকা। এটার মধ্যে প্রিন্টগুলো দেখেন, এই একটা প্রিন্ট, দাম মাত্র 700 টাকা আজকের জন্য। এটা এই একটা প্রিন্ট শুধু আজকের জন্য নিতে হবে, আপনার আজকেই অর্ডার করতে হবে। আজকে অর্ডার, কালকে অর্ডার করলে কিন্তু আর দিতে পারবো না 700 টাকায়, আজকেই অর্ডার করতে হবে। আজকের জন্য হচ্ছে মাত্র 700 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার প্রিন্টের মধ্যে, ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে প্রিন্ট। দেখ, মাত্র আজকের জন্য ডিসকাউন্ট অফার হচ্ছে মাত্র 700 টাকা। একটু আগে 700 টাকার ব্যাগটা দেখান। আচ্ছা, একটু আগে 700 টাকার ব্যাগটা দেখাবো। এই যে এটা হচ্ছে আপু, এটাও আজকের জন্য অফার। এটা কিন্তু রেগুলার প্রাইস 1000 টাকা, আজকের জন্য অফারে চলে আসছে মাত্র 700 টাকা। কালার হবে দুইটা, মেরুন আর হচ্ছে আপনার মাস্টার কালার বা ব্রাউন কালার, যে যেটা বলেন, মাত্র 700 টাকা।
এ 12টার মধ্যে।
চেম্বার হচ্ছে তিনটা, এটা চেম্বার তিনটা আপু। এটার স্পেস অনেক বেশি, এই দেখা যায় তিনটা চেম্বার, স্পেস কেমন, মানে অনেক স্পেস। দেখেন দুইটা চেম্বার এবং হচ্ছে আপনার এই যে মিডিল একটা চেম্বার, মিডিলের চেম্বারই অনেক বড় এবং হচ্ছে দুই পাশে তো চেম্বার আছেই এবং মিডিলের চেম্বারটা অনেক বড়। দাম মাত্র 700 টাকা। এটা হচ্ছে আজকের জন্য, কালকে অর্ডার করলে কিন্তু দিতে পারবো না, আজকের জন্য অফারটা, এই জন্য মাত্র 700 টাকা। বক্স পার্টি ব্যাগ হবে গোল্ডেন আর হচ্ছে সিলভার কালারের, দেখান। আচ্ছা, বক্স পার্টি ব্যাগ গোল্ডেন আর সিলভার কালার। আমার কি বক্স পার্টি ব্যাগ আছে গোল্ডেন আর সিলভার কালার বক্স? হ্যাঁ, আচ্ছা আপু আমি দেখাচ্ছি আপনাকে, একটু দেখেন, মাইশা আপু একটু দেখেন, আমি দেখাচ্ছি। সুস্মিতা দাস, আচ্ছা সুস্মিতা দাস আপু,
জি, সুস্মিতা দাস আপুকে কি চায়?
আচ্ছা উনি চাচ্ছে হলো 700 টাকার এই ব্যাগটা, আমাকে দেখাই দিছে অবশ্য, 700 টাকার ব্যাগটা চাইছিল। দেখেন এই যে বক্স টাইপের এই একটা ব্যাগ আছে সিলভার কালারের মধ্যে, দেখেন সিলভার কালারের মধ্যে আছে। এটা কালার হলো দুইটা আছে, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে সিলভার কালার। এটা হচ্ছে আজকের জন্য ডিসকাউন্টে চলে দিব, দিয়ে দিব আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য ডিসকাউন্ট পাবেন মাত্র 700 টাকা।
এটা ঢুকবেন আপু?
অনলি 700 টাকা দিয়ে ব্যাগটা নিতে হবে, মাত্র 700 টাকা। যারা নিবেন এখনই নক করতে হবে। যেগুলো হচ্ছে আপনার আজকের জন্য অফার ছিল সেগুলো কিন্তু আজকেই নক করে এবছর আপনার কনফার্ম করতে হবে, পরবর্তীতে কনফার্ম করলে বোঝা যাবে না। ওয়াটারপ্রুফ ব্যাকপ্যাক দেখাচ্ছে, ওয়াটারপ্রুফ ব্যাকপ্যাক অবশ্যই দেখো ভাইয়া। পার্টি পার্স দেখান, অবশ্যই পার্টি পার্স আপু, পার্টি পার্স দেখাবো, একটু সময় দেন, পার্টি পার্সও দেখাবো। আজকে অর্ডার দিলে কবে ডেলিভারি দিবেন? আচ্ছা আপনার যদি অ্যাড্রেস যদি ঢাকা হয় আগামী 24 ঘন্টার ভিতরে আপনার ডেলিভারি পাবেন। আর হচ্ছে আপনার অ্যাড্রেস যদি ঢাকার বাইরে হয় তাহলে হচ্ছে 72 ঘন্টার ভিতরে নিতে হবে, সেটা হচ্ছে কুরিয়ার সার্ভিসে নিতে হবে। ভাইয়া বিগ সাইজের বড় ব্যাগ দেখাচ্ছে, বিগ সাইজের বড় ব্যাগ দেখো, পার্টি ব্যাগ দেখান, পার্টি ব্যাগও দেখাবো আপু, একটু ধৈর্য ধরেন, পার্টি ব্যাগ দেখো। আর কি ব্যাগ আছে দাও, তাতেই দাও, এটা হচ্ছে জোর করতে হবে, তাতেই দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এই যে নেন, মাত্র 600 টাকা।
আচ্ছা এই ব্যাগগুলো দেখেন, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে একটু বড় সাইজ উইলসের ব্যাগ, মাত্র 600 টাকা। দেখেন কালার হবে দুইটা, একটা হচ্ছে ব্রাউন কালার আর একটা হচ্ছে রেড কালার। ব্রাউন কালার আর রেড কালার, পিছনে জিপার পকেট আছে, দাম মাত্র 600 টাকা। এটা হচ্ছে আজকের জন্য অফারগুলো দেখেন, আজকে কিন্তু বিগ বিগ ডিসকাউন্ট চলে আসছে, আবার দেখাবো।
ওয়াইডা বলেন,
প্রিন্টের 700 টাকার ব্যাগটা দেখান। আচ্ছা প্রিন্টের 700 টাকার ব্যাগ আপু, আমাদের লাইভটা শেষ হয়ে গেলে আমাদের ওগুলো পিছনে নিয়ে চলে গেছে, তো আগামী আমাদের লাইভটা শেষ হলে আপনি একটু রিব্যাক করে দেখবেন, স্ক্রিনশট নেবেন, নিয়ে দিয়ে দিবেন। দেখেন এই ব্যাগগুলো কত করে? ওয়াই।
ওয়াই।
আচ্ছা এই ব্যাগগুলো দেখেন মাত্র ডিসকাউন্টে, মাত্র ডিসকাউন্টে মাত্র 600 টাকা, অনলি 600 টাকা রেট, 600 টাকা রেঞ্জে পাচ্ছেন। দেখেন কালারগুলো দেখেন, এই একটা কালার হবে, এই ফুললি ব্ল্যাক একটা কালার হবে, কালারগুলো দেখেন খুবই সুন্দর কিন্তু কালারগুলো, ফুললি ব্ল্যাক একটা কালার হবে। এটা হচ্ছে অ্যাশ কালার একটা হবে, এ হচ্ছে অ্যাশ কালার। আর এই একটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে প্রিন্টের চেক প্রিন্ট বলে, চেক প্রিন্টের মধ্যে স্টেপ দিয়ে, দাম মাত্র 600 টাকা। এগুলোর দাম হচ্ছে মাত্র 600 টাকা। ভাইয়া আজকে কি ব্যাকপ্যাক দেখাবেন? আচ্ছা আজকে কি ব্যাকপ্যাক অবশ্যই দেখাবো আপু, সময় থাকলে ব্যাকপ্যাক অবশ্যই দেখাবো। বিগ সাইজের বড় ব্যাগ দেখান। আচ্ছা বিগ সাইজের বড় ব্যাগ দেখাচ্ছি আপু, একটু ধৈর্য ধরেন, দেখাচ্ছি বিগ সাইজের বড় ব্যাগ। আচ্ছা আর কি আছে? বড় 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 সাইজের ব্যাগগুলো দাও, বড়
হ্যাঁ বড় সাইজ লাগবে।
বড় ব্যাগগুলো দাও।
এই যে তিনটা দেখান।
ফ্যানটা ছেড়ে দাও, গরম লাগতেছে।
ফ্যান চললে তো আরো 10 মিনিট বেড়ে যাবে।
10 মিনিট বেড়ে যাবে মানে।
মানে আপনি তো আরাম লাগবে বলতে।
আচ্ছা এটা দেখেন, এটা একটু বড় সাইজের কিন্তু, এটা কিন্তু বড় সাইজের, এটা বড় সাইজের ব্যাগ। এটা তো হচ্ছে আপনার চেম্বার হচ্ছে তিনটা, আমি আপনাকে দেখাই, খুলে দেখাইলে বুঝতে পারবেন। এটা হচ্ছে চেম্বার হচ্ছে তিনটা, দুই পাশে দুইটা চেম্বার, মিডিলে একটা চেম্বার, ঠিক আছে, মিডিলে একটা চেম্বার। এটা চেম্বার তিনটার দাম হচ্ছে মাত্র
হুম হুম
এটা হচ্ছে মাত্র 700 টাকা। দেখছেন, মাত্র 700 টাকা এই ব্যাগটা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 700 টাকা বড়োর মধ্যে। এটার মধ্যে কালার হবে, এই একটা কালার হবে, এই একটা স্কিন কালার হবে, আর একটা হবে রেড কালার। এটা হচ্ছে রেড কালার, দাম পড়বে হচ্ছে মাত্র 700 টাকা করে। কালার তিনটা আছে এবং কিন্তু খুবই সীমিত স্টক। আপনারা এখনই অর্ডার চাইলে এখনই অর্ডার কনফার্ম করতে পারেন। ভাইয়া পিছনে ইয়েলোটা, ইয়েলো রেড বড় ব্যাগটা, আচ্ছা ইয়েলো রেড, ইয়েলো আর হচ্ছে রেড, ইয়েলো রেড বড় বড় ব্যাগ দেখা। আচ্ছা ইয়েলো রেড বড় ব্যাগটা সানজিদা ইসলাম আপু, সানজিদা আহমেদ আপু, ইয়েলো রেড বড় ব্যাগটা। আচ্ছা ইয়েলো আর রেড বড় ব্যাগ
রেড বড় ব্যাগ কই দিতে
আপু, ইয়েলো আর রেড আপনি বড় ব্যাগ কোথায় দেখলেন আমাকে একটু বলেন। ছোট হ্যান্ডেলের ব্যাগ দেখাবো। আচ্ছা ছোট হ্যান্ডেলের ব্যাগ দেখাবো আপু, মায়া মিথিলা আপু অবশ্যই দেখাবো ছোট হ্যান্ডেলের ব্যাগ। ছোট হ্যান্ডেলের ব্যাগগুলো দাও, মানে এই যে ওয়াই নাম্বার ব্যাগগুলো, হ্যাঁ আচ্ছা এইগুলো দেখেন, ছোট হ্যান্ডেলের ব্যাগ ক্যারি করতে পারবেন।
এটা হ্যান্ডেল এগুলো দেখাইছেন হোয়াইট।
সামনে হচ্ছে অল ওভার, এটা কিন্তু পার্টি লুক ব্যাগ, আপনারা হচ্ছে যে কোনো পার্টিতে ক্যারি করে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে সাইড ক্যারি করতে পারবেন এবং হচ্ছে হাতে এভাবে ক্যারি করতে পারবেন, চাইলে এভাবে নিতে পারবেন। দাম পড়বে হচ্ছে মাত্র 600 টাকা, অনলি 600 টাকা। চিতা কলেজ ব্যাগ, কলেজ বড় ব্যাগ হবে, জি কলেজ বড় ব্যাগ হবে ভাইয়া, আমি আর কখনো শেয়ার করব না। আচ্ছা কেন তানজিলা ইসলাম আপু, কনা আপু কেন শেয়ার করবেন না আমি বুঝতে পারছি না। বক্স পার্টি ব্যাগ, পার্টি পার্সের দুইটা ছাড়া আর নাই। না আপু দুইটা ছাড়া আর নাই, সামনে ফুল আর স্টোন লাগানো ছিল, সেটা শেষ। জি আপু সেটা শেষ। সানজিদা আহমেদ একটু আগে ভাইয়া টাচ করলে মেবি মাস্টার্ড কালারটা আছে, একটু আগে টাচ কালার মাস্টার্ড কালারটা ভাইয়া প্রথম 400 টাকার ব্যাগটা দেখলেন, সেটা কি কালো কালার হবে আপু? 400, প্রথম 800 টাকার ব্যাগটা যেটা দেখালেন প্রথম, আচ্ছা প্রথম 800 টাকার কোন ব্যাগটা দেখাচ্ছি সেটা কি কালো হবে? প্রথম
প্রথম 800 টাকা কোনটা দেখেছেন? এটা
না এটা তো দেখাইনি প্রথম।
এটা দেখেছিলেন তো, আর কোনটা দেখেছেন?
আচ্ছা আপু আপনি স্ক্রিনশট দিয়ে দেন, আপনাকে যদি কালো থাকে তাহলে বলে দেবে, হ্যাঁ কালো থাকলে বলে দিবে। আর ও বড় ব্যাগ দেখান, আচ্ছা আরো বড় ব্যাগ দেখাবো, ওয়াটারপ্রুফ ব্যাকপ্যাক দেখান বিগ সাইজের। আচ্ছা ওয়াটারপ্রুফ ব্যাগ বিগ সাইজের দেখাবো আপু, একটু ধৈর্য ধরেন, ওয়াটারপ্রুফ বড় বিগ সাইজের ব্যাগ দেখাবো। এগুলো হচ্ছে হলো মাত্র 600 করে। কালারগুলো দেখেন, এটা ছোট হ্যান্ডেলের ব্যাগ চাইছিলেন একটা আপু, তার জন্য দেখেন এই ছোট হ্যান্ডেলে মাত্র 600 টাকা। এটা একটা হচ্ছে অ্যাশ গ্রে কালার, এটা একটা হচ্ছে আপনার সিলভার কালার আছে, এটা হচ্ছে সিলভার কালার, আর আরেকটা হচ্ছে আপনার পিঙ্ক কালার হবে, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, মাত্র 600 টাকা। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, মাত্র 600 টাকা। এগুলো হচ্ছে সব 600 করে। দেখেন কালার হবে টোটাল 4টা কালার হবে, দাম মাত্র 600 টাকা, একদম 600 টাকা চিপ রেটে পাচ্ছেন। এটা কিন্তু আজকে কিন্তু ইউজ ডিসকাউন্ট আছে, এই জন্য হচ্ছে আপনি বলে দেওয়া। আচ্ছা আচ্ছা এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ ব্যাকপ্যাক দেখেন আপু, এটা হচ্ছে ফুললি ব্ল্যাক স্টাইলটা দেখেন, এবং একদম সিম্পলি কিন্তু অনেক স্মার্ট স্টাইল।
ওয়াটারপ্রুফ।
দাম এটা,
দাম এটা 1200।
আচ্ছা এটার দাম পড়বে হচ্ছে 1200 টাকা। এটা কিন্তু একটা গুণ আছে, সেটা হচ্ছে আপনি কাঁধেও নিতে পারবেন, চাইলে হচ্ছে আপনি সাইড ক্যারিও করতে পারবেন, এই যে এভাবে সাইড ক্যারিও করতে পারবেন, আবার চাইলে হচ্ছে আপনি কাঁধেও নিতে পারবেন। এটা হচ্ছে কাঁধে নেওয়া, দুইভাবে ইউজ করতে পারবেন। দাম পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা। এটা হচ্ছে ফুললি ব্ল্যাক এবং হচ্ছে সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা স্টাইলিশ ব্যাগ এবং হচ্ছে ওয়াটারপ্রুফ, এটা হচ্ছে এবং ওয়াটারপ্রুফ, দাম পড়বে হচ্ছে 1200 টাকা। আচ্ছা আর কি আছে?
কি বলেন?
না জ্বালান লাইন দিন।
এটা আছে 2175 টাকা। হ্যাঁ আপনি দামি একটু একটু এটি।
এটা কত?
আবার কি
আচ্ছা এই ব্যাগটা দেখেন, এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ, দাম পড়বে হচ্ছে মাত্র 800 টাকার হচ্ছে ব্যাকপ্যাক। এটার মধ্যে কালার হবে দুইটা,
কোনটা না দেখে 800 টাকা।
এটার মধ্যে কালার হবে দুইটা, ঠিক আছে, এটার মধ্যে কালার হবে দুইটা, দাম পড়বে হচ্ছে মাত্র 800 টাকা, অনলি 800 টাকা, ঠিক আছে। আপনারা 800 টাকার রেঞ্জে এই ব্যাকপ্যাকগুলো নিতে পারেন। ভাইয়া 29 তারিখ 150 টাকা শেয়ার করেছি, বাট উইনার বললাম না কেন? আচ্ছা 150টা শেয়ার করেছেন 29 তারিখ, যদি আপনি 150টা শেয়ার করে থাকেন, তার চেয়ে আপনার থেকে যদি কেউ বেশি শেয়ার করে থাকে সেক্ষেত্রে হচ্ছে তারা হচ্ছে ইটা উইনারটা তারা হয়েছে। তবে আমি এখনো জানি না, তবে আপনি দেখতে হবে 29 তারিখ, আমি মনে রাখলাম অবশ্যই দেখবো। ডিজে ব্যাগ 800 টাকার ব্যাগটা আছে, জি ডিজে ব্যাগ, ডিজে 800 টাকার ব্যাগটা কি আছে আমগো? গোল্ডেনটা? আচ্ছা ডিজে 800 টাকার ব্যাগটা আছে আপু, অবশ্যই আপনি কালেক্ট করে নেবেন, আমাদের পেজে মেসেজ করে নেন বা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করেন, আপনাকে দিয়ে দিবে। হোয়াইট কালার ব্যাগটা দেখান। আচ্ছা হোয়াইট কালার ব্যাগ কোনটা দেখাবো আপু? ডিজে হোয়াইট কালার ব্যাগটা 800 টাকার মধ্যে চাচ্ছি। আচ্ছা 800 টাকার মধ্যে আপু গোল্ডেনটা হবে, 800 টাকার মধ্যে ব্যাগ গোল্ডেনটা হবে। তবে আমাদের সময়টা এখন একদম সীমিত, আমরা লাইভের শেষ পর্যায়ে চলে আসছি। তবে আশা করি আগামীকালকে আবার আপনার সাথে দেখা হবে। তবে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।